বন্ধুরা, প্রথম Train journey জীবনের, তাও খুলনা থেকে রাজশাহী। হলো নোয়াপাড়া স্টেশন।
গাইস, এখন বাজে ভোর 4:30।
গাইস, এখন ভোর 4:30, আর আমরা একটা ট্যুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি হাফিজ ভাইয়ের বাড়ি থেকে।
এত ভোরবেলায় জীবনে প্রথমবারই আমি রওনা দিচ্ছি কোনো ট্যুরের উদ্দেশ্যে। এত ভোরে কোনোদিনও আমি রাস্তায় বের হইনি, আর আজকে অজানা অচেনা পথের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেই সুদূর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নাটোর, এই তিনটি জেলায় ভ্রমণ করব আমি। খুবই উত্তেজনা, খুবই আনন্দ মনে আমরা সকালবেলায় রওনা দিলাম। পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছায় যাই রূপসা। এখানে এসে আমরা সকালের নাস্তা করি।
গাইস, আমরা এখন রূপসা এসে পৌঁছেছি। আমাদের বাইকটাকে গ্যারেজে রেখে আমরা সকালে নাস্তা করতে আসলাম। এখানে নাস্তা করবো আমরা পরোটা, ডাল ভাজা, ডিম। অর্ডার করা হয়েছে, পরোটা আসতেছে।
পরোটা, ডিম ভাজি আর ডাল। আমরা আরমান ভাইকে মিস করতেছি।
আরমান থাকলে ভালো লাগতো।
আরমান থাকলে আরো ভালো লাগতো, তিনজনে একসাথে নাস্তা করতাম।
গাইস, আমরা এখন রূপসা ফেরিঘাটে চলে আসলাম, আর এখান থেকে নৌকা নিয়ে আমরা ওপার যাব।
ট্রলার ছেড়ে না দিতেই আমরা কিছুক্ষণের মধ্যে ওপার ফেরিঘাটে পৌঁছে গেলাম। এখনই এই ঘাটে ফেরি চলে না, এক সময় চলাচল করত, এখনই শুধু এই ট্রলারই চলে।
গাইস, আমরা নৌকা থেকে নেমে এখন রিক্সায় উঠে গেছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে।
আমরা ঘাট থেকে বের হয়ে এসে একটি রিক্সা নিয়ে নিলাম সকালবেলায়। এই রিক্সায় করে আমরা চলে যাব খুলনা রেলওয়ে স্টেশন। বন্ধুরা, রিক্সায় করে আমরা ঠিক সময় মতোই রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই। আর আমাদের টিকিট করা আছে যশোর থেকে, এই জন্য আমরা আগে নেমে গেলাম এবং হাফিজ ভাই প্রথমে চলে গেল টিকিট কাউন্টারে আমাদের খুলনা টু যশোর টিকিট কাটার জন্য। হাফিজ ভাই যখন আমাদের জন্য টিকিট কাটতে যায়, তখন আমি একটু রেলওয়ে স্টেশনটাকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম।
স্বাগতম জানাচ্ছি বন্ধুরা খুলনা রেলওয়ে স্টেশন থেকে। আর আমরা আজকে যাচ্ছি রাজশাহী। আর রাজশাহীর উদ্দেশ্যে আমরা এই ট্রেনে টিকিট কেটেছি। এখান থেকে আমরা যাব যশোর, যশোর থেকে আমরা চলে যাব রাজশাহী। তো বন্ধুরা, এটা আমার ট্রেনে ফার্স্ট জার্নি। আমি আগে কোনোদিন Train journey করিনি। একটা দারুণ অভিজ্ঞতা এবং অ্যাডভেঞ্চার হবে। বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো, আসলে ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, প্রথম Train journey জীবনের, তাও খুলনা থেকে রাজশাহী। আমরা তিনটে ডিস্ট্রিক্ট ভ্রমণ করতে যাব। এই ভিডিওতে তিনটে ডিস্ট্রিক্ট ভ্রমণ করে দেখাবো, রাজশাহী, নাটোর এবং চাপাই নবাবগঞ্জ।
ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। আর আমিও আমার প্রথম Train journey উপভোগ করতে লাগলাম।
গাইস, আমাদের ট্রেনে আমরা উঠে গেলাম, আর ট্রেনও ছেড়ে দিছে। টকবগিয়ে চলছে আমাদের ট্রেন। আসলে সুন্দর। আর আমি ট্রেনে ভিডিও করবো, আমার ভয় লাগছিল। ট্রেনে একজন স্টাফ, ট্রেনেরই একজন স্টাফ আমারে সাহস যোগায় বললেন, ভাই আপনি দাঁড়ান, আপনি জানলার কাছে দাঁড়ান। আমি তো জানলার কাছে আসতেই ভয় পাচ্ছিলাম। ওয়াও! শোনা যাচ্ছে কিনা জানি না, প্রচুর শব্দ আর বগি একেবারে গোল গাড়ি।
এখন আছি নোয়াপাড়া, যশোরের আগে।
গাইস, আমাদের ট্রেন এই প্রথম স্টেশনে থামলো, আর এটা হলো নোয়াপাড়া স্টেশন। আর কেবল সূর্য উঠেছে। গাইস, এখন 8:15 বাজে, আর আমরা ইতিমধ্যে যশোর থেকে আমাদের রেলগাড়ি ছেড়ে দিছে। আর এই যে সকালের কফি নিলাম একটা। এইখান দিয়ে ট্রেন স্লো যাচ্ছে কেন বুঝলাম না, এখান থেকে কোনো স্টেশনও নাই। আবার দাঁড়ালো তো এখানে।
আবার চলতে শুরু করেছে গাইস।
চলতে চলতে বন্ধুরা মাঝে মাঝেই আমরা চা কফি খেয়ে নিচ্ছিলাম একটু শরীরকে এনার্জি দেওয়ার জন্য। আর কিছুক্ষণ চলতে চলতেই বন্ধুরা আমরা পৌঁছিয়ে যাই সেই বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজে। এই ব্রিজটা অতি সুন্দর, এত সুন্দর ব্রিজ। আর এরপর দিয়ে ঝকমকিয়ে ট্রেন চলছে, আর ট্রেন চলার আওয়াজটা ব্রিজের উপর দিয়ে চলাটাকে আরও সুন্দর করে দিচ্ছে। আর এখান থেকেই দেখা যায় সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমিও জানলার ওপাশে গিয়ে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখার দৃশ্যটাকে ক্যামেরাবন্দি করতে ভুললাম না। অতি সুন্দর, দেখো এখান থেকে আমাদের দেশের উন্নয়ন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কত সুন্দর করেই না দেখা যাচ্ছে।
পাকশি স্টেশন এসে দাঁড়াইছে আমাদের ট্রেনটা, একেবারে ঠিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সামনে। এখান থেকে খুবই স্পষ্টভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখা যায়। গাইস, আমরা এখন রাজশাহী, আর এই হলো রাজশাহী রেল স্টেশন।
রাজশাহী সিটিতে এসে আমরা প্রথমে একটি হোটেল খোঁজার চেষ্টা করি। যেহেতু আজকে আমরা রাজশাহীতে স্টে করব, এই জন্য আমাদের একটি সুন্দর হোটেলের প্রয়োজন। আমরা একটি সুন্দর হোটেল খোঁজার চেষ্টা করি। আমরা অনেকগুলো হোটেলে দেখি, কিন্তু আমাদের পছন্দ সেই হোটেল আমরা খুঁজে পাই না। পরবর্তীতে আমরা একটি সুন্দর হোটেল পাই এবং সেইটাকেই আমরা বুকিং করে নিই।
গাইস, আমরা রাজশাহী নেমে প্রথমে স্টেশন থেকে বের হয়ে আমরা হোটেল খোঁজা শুরু করি। প্রথমে আমরা লক্ষ্মীপুর যাই। লক্ষ্মীপুর গিয়ে আমাদের হোটেল পছন্দ হয়নি। যে হোটেল দেখেছি আমাদের পছন্দ হয়নি। যে হোটেল একটা হোটেল হাফিজ ভাই দেখেছে পছন্দ হয়েছিল, কিন্তু ওটা আমাদের বাজেটে হয়নি। তারপরে আমরা চলে আসলাম সাহেব বাজার। সাহেব বাজার এসে এখানে এই যে হোটেল শুক্রানা, এই হোটেলটা আমাদের পছন্দ হয়। আর এখানে আমরা দুটো রুম দেখি, দুটো রুমের মধ্যে এই রুমটা পছন্দ হয়, এই রুমটা আমরা নিয়ে নিই। 2200 টাকা চেয়েছিল, 2000 টাকায় ফিক্সড হয়। আর এখন এই যে রুমটা নিয়ে গোসল করে বের হয়ে আসলাম, কিন্তু কাজের কাজ একটা হচ্ছে বাড়ি থেকে চিরুনি আনতে মনে নেই, এই যে মাথা আঁচড়াতে পারিনি।
বন্ধুরা, হোটেল পেতে পেতে আমাদের অনেক দেরি হয়ে যায়, আর এর মধ্যে দুপুর গড়ায় অনেকটাই বেলা হয়ে গেছে। আমাদেরও প্রচণ্ড ক্ষুধা লেগে যায়। আর স্নান সেরেই আমরা চলে আসি আগে দুপুরের খাবার খেতে।
এখন আছি রাজশাহী পুঠিয়া রাজবাড়ি, যে রাজবাড়ির সূচনা হয়েছিল 1895 সালে।
1895।
গাইস দেখো, আমরা কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম।
এই মন্দিরের বয়স 408-10 বছর। এটা রাবণ, আর এই পাশে আছে রাম।
10 মাথা, হ্যাঁ রাম, এই যে তীর ধনুক।
চতুর্দিকে এত এত মূর্তি, দেব দেবতার কাহিনী।
বন্ধুরা, রানীর গোসলের জল, এই জল যদি আমরা একটু হাতে না নিতে পারি তাহলে তো এই জায়গায় আসার অর্থটাই মাটি হয়ে যায়।
মাটি হয়ে যায়।
আর প্রবেশ পথে দেখো দুইটা কামান লাগানো।